নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, সকলকে স্মার্ট ফার্মিংয়ে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব আমন ধানের দ্বিতীয় চাপান সার প্রয়োগ। হ্যাঁ বন্ধুরা, এই আমন ধানের দ্বিতীয় চাপান সার আপনারা কতদিন বয়সে করবেন এবং এই চাপান সারে আপনারা কোন কোন সার মেশাবেন এবং এই সারের সঙ্গে আরও কোন কোন অনুখাদ্য বা কোন কোন উপাদানগুলি এই চাপান সারের সঙ্গে মিক্স করে আপনারা প্রয়োগ করবেন জমিতে। তো বন্ধুরা চলুন আজকের এই ভিডিওটিতে এই দ্বিতীয় চাপান সার সম্পর্কে A to Z জেনে নেওয়া হোক। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, এই আমন ধান চাষের সবথেকে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে চাপান সার প্রয়োগ, আর বিশেষ করে এই দ্বিতীয় চাপান সার প্রয়োগটা সবথেকে গুরুত্বপূর্ণ। তো এই দ্বিতীয় চাপান সারটা আপনারা ধান গাছের কতদিন বয়সে আপনারা প্রয়োগ করবেন? তো ধান রোপণের মোটামুটি 35 থেকে 40 দিন যখন হয়ে যাবে বয়স ধান গাছের, তখনই কিন্তু এই দ্বিতীয় চাপান সারটা প্রয়োগ করবেন। কেননা আর কিছুদিন পরেই কিন্তু ধানের গাছের মধ্যে শীষ আসা শুরু হয়ে যাবে এবং এই শীষ আসার আগ মুহূর্তে আপনারা যদি ধান গাছের সঠিকভাবে পরিচর্যা করতে না পারেন বা সঠিকভাবে খাদ্য দিতে না পারেন বা গাছের খাদ্যের যোগান মেটাতে না পারেন, তাহলে কিন্তু সেই গাছ ভালো সুস্থ সবল হবে না এবং সুস্থ সবল না হলে কিন্তু সেই গাছ থেকে ভালো একটা প্রোডাকশন পাবেন না। তাই আপনারা চেষ্টা করবেন যে ধানের যে দ্বিতীয় চাপান সার, সেই দ্বিতীয় চাপান সারটা খুব গুরুত্ব সহকারে আপনারা প্রয়োগ করবেন। তো এই ধান গাছের দ্বিতীয় চাপান সারটা আপনারা কিন্তু অবশ্যই 40 দিনের মাথায় কিন্তু আপনারা প্রয়োগ করবেন। তো বন্ধুরা, এই দ্বিতীয় চাপান সার প্রয়োগের সময় আপনারা কোন কোন সারগুলি ব্যবহার করবেন? তো প্রথমত যে সারটা আপনাদের ব্যবহার করতে হবে সেটা হচ্ছে ইউরিয়া। হ্যাঁ বন্ধুরা, এই দ্বিতীয় চাপান সারে কিন্তু আপনারা ইউরিয়ার ব্যবহার অবশ্যই করবেন, কেননা এরপর থেকে কিন্তু আর আপনারা ইউরিয়া ব্যবহার করতে পারবেন না। লাস্ট যে গ্রোয়িং স্টেজ, এই 40 থেকে 45 দিনের বয়স পর থেকে কিন্তু আর ধানের গ্রোয়িং স্টেজ শেষ হয়ে যাবে। তারপর থেকে কিন্তু ধানের ফ্লাওয়ারিং স্টেজ শুরু হয়ে যাবে, মানে অর্থাৎ ফুল আসা শুরু হয়ে যাবে ধানের। তো তার আগেই কিন্তু আপনারা এই ইউরিয়ার ব্যবহার করবেন, তখন কিন্তু পরে আর ইউরিয়ার কিন্তু ব্যবহার করতে পারবেন না। তো এই সময় আপনারা ইউরিয়া কত কেজি করে আপনারা বিঘা প্রতি ব্যবহার করবেন? তো বিঘা প্রতি আপনাদের এই ইউরিয়ার যে ব্যবহারটা সেটা হচ্ছে প্রথম চাপান সারের উপর ডিপেন্ড করেই কিন্তু আপনারা এই সময় ব্যবহার করবেন। প্রথম চাপান সারে যদি আপনারা বেশি পরিমাণে ব্যবহার করছেন তাহলে এখানে কিন্তু একটু কম পরিমাণে ব্যবহার করতে হবে। তো মোটামুটি আপনারা বিঘা প্রতি প্রায় 8-9 কেজির মতো ইউরিয়া আপনারা ব্যবহার করতে পারেন। সেটা গাছের চেহারার উপর বা আপনার মাটির উপর নির্ভর করে কিন্তু ইউরিয়াটাকে প্রয়োগ করতে হবে। এবং এর সঙ্গে কিন্তু আপনাদের অবশ্যই পটাশের প্রয়োগ করতে হবে, কেননা পটাশ হচ্ছে গাছের যে ফল ফুল রয়েছে সেই ফল ফুল আনতে সাহায্য করে, গাছটাকে শক্তিশালী করতে সাহায্য করে এবং গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তাই আপনারা অবশ্যই এই দ্বিতীয় চাপান সার প্রয়োগ করার সময় অবশ্যই আপনারা ইউরিয়ার সঙ্গে পটাশ কিন্তু অবশ্যই মেশাবেন। তো পটাশ আপনারা বিঘা প্রতি প্রায় 8 থেকে 9 কেজি আপনারা ব্যবহার করতে পারেন, সেটা আপনার জমির উর্বরতা শক্তির উপর ডিপেন্ড করে কিন্তু পটাশটা প্রয়োগ করবেন। তো অবশ্যই কিন্তু এই দ্বিতীয় চাপান সারে আপনারা এই ইউরিয়া এবং পটাশ মিশিয়ে আপনারা জমিতে প্রয়োগ করুন।
তো বন্ধুরা, এই দ্বিতীয় চাপান সার প্রয়োগ করার সময় আপনারা এই সারের সঙ্গে আরও কোন কোন উপাদানগুলি মেশাবেন? তো এই সারের সঙ্গে আপনাদের আরও দুটি উপাদান মেশাতে হবে, একটা হচ্ছে জিঙ্ক এবং আরেকটা হচ্ছে বোরন। হ্যাঁ বন্ধুরা, গাছের যেহেতু আর কয়েকদিন পর থেকেই ফ্লাওয়ারিং স্টেজ শুরু হয়ে যাবে, তাই অবশ্যই কিন্তু এই সময় আপনাদের জিঙ্ক এবং বোরনের প্রয়োগ করতেই হবে। তো এই জিঙ্ক এবং বোরনটা আপনারা কেন প্রয়োগ করবেন? তো জিঙ্ক জানেন আপনারা, জিঙ্ক গাছের যে ক্লোরোফিল, সেই গাছের ক্লোরোফিল ভালো হবে, মানে তৈরি ভালো হবে এবং সবুজ সতেজ থাকবে গাছটা, গাছের পাশকাঠির সংখ্যা বৃদ্ধি হবে এবং গাছের উচ্চতা বাড়বে। এবং বোরনটা কী করবে? বোরনটা গাছের ফল ফুল ধারণ করতে সাহায্য করবে, ফলের আকার ভালো করতে সাহায্য করবে। তো এই কারণেই কিন্তু আপনাদের এই জিঙ্ক এবং বোরন এই সময় আপনাদের প্রয়োগ করতে হবে, কারণ আর কিছুদিন পর থেকে গাছের যে ফ্লাওয়ারিং স্টেজ শুরু হয়ে যাবে। তাই আপনারা আগাম এই সময় কিন্তু আপনারা জিঙ্ক এবং বোরন সেটা প্রয়োগ করবেন, সেটা সারের সঙ্গে হোক অথবা আপনারা স্প্রের মাধ্যমে হোক। তো আপনারা দুটি পদ্ধতির মাধ্যমে আপনারা প্রয়োগ করতেই পারেন। তো আপনারা যদি স্প্রের মাধ্যমে প্রয়োগ করেন তাহলে আপনাদের এক্সট্রাভাবে করতে হবে, এবং যদি আপনারা এই সারের সঙ্গে মিশিয়ে, অর্থাৎ যে সমস্ত দানাদার যেগুলি মাটিতে প্রয়োগ করার জিঙ্ক এবং বোরন রয়েছে সেগুলি যদি আপনারা প্রয়োগ করেন সারের সঙ্গে মিশিয়ে, তাহলে আপনাদের কম পরিশ্রমে কিন্তু হয়ে যাবে। এবং আপনারা স্প্রে করতে চাইলে এক্সট্রাভাবে আপনাদের স্প্রে করতে হবে। তাই আপনারা অবশ্যই কিন্তু এই দ্বিতীয় চাপান সারে এবং জিঙ্ক এবং বোরনটা আপনারা স্প্রে হোক বা মাটিতে হোক, যে কোনোভাবেই হোক আপনারা অবশ্যই প্রয়োগ করবেন। এবং এর সঙ্গে আপনাদের অবশ্যই কিন্তু কীটনাশক মেশাতেই হবে, কেননা বন্ধুরা আর কিছুদিন পর থেকে গাছ পুরা মানে ধান ক্ষেত পুরা একবারেই জাম হয়ে যাবে। তাই আপনারা অবশ্যই কিন্তু এই সময় আপনারা কীটনাশক প্রয়োগ করবেন, কেননা ধান গাছ যখন অনেকটাই, ধান গাছের চেহারা অনেকটাই বড় হয়ে যাবে, আকার বড় হয়ে যাবে, তখন কিন্তু বিভিন্ন ধরনের পোকা আর যে সমস্ত রয়েছে সেই পোকাগুলি কিন্তু ধান ক্ষেতের মধ্যে আক্রমণ করবে। অর্থাৎ মাজরা পোকার যে সমস্ত উপদ্রব রয়েছে বা পাতা মরা পোকা যেগুলি রয়েছে সেই পোকাগুলি কিন্তু আক্রমণ শুরু করে দিবে। তাই আপনারা অবশ্যই এই সময় কিন্তু কীটনাশক, এই সারগুলির সঙ্গে কীটনাশক বিঘা প্রতি আপনারা 1.5 থেকে 2 কেজি পরিমাণে মিশিয়ে আপনারা প্রয়োগ করবেন। তো তার জন্য আপনারা বিভিন্ন ধরনের কীটনাশক পাওয়া যায়, যেমন ফাটেরা রয়েছে, ব্যারোচ রয়েছে বা রিজেন্ট আলট্রা রয়েছে। তো এই সমস্ত যে সমস্ত বাজার কীটনাশকগুলি পাওয়া যায় দানাদার, সেই দানাদার কীটনাশকগুলি মিশিয়ে আপনারা কিন্তু অবশ্যই এই সময় প্রয়োগ করবেন। তো এই কয়েকটি উপাদান আপনার এই দ্বিতীয় চাপান সারে প্রয়োগ করুন, আশা করি আপনার ধান ক্ষেত ভালো এবং সুস্থ থাকবে এবং পরবর্তী সময় আপনারা ভালো একটা ফলন পাবেন। তো আমার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না এবং আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আপনাদের অন্যান্য কৃষক বন্ধুদের মাঝে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দিয়ে তাদেরকেও দেখার সুযোগ করে দেন। তো বন্ধুরা, আজকে পর্যন্ত, পরবর্তীতে আবার কোনো নতুন টপিক নিয়ে খুব শীঘ্রই ফিরে আসছি। ততক্ষণে ভালো থাকুন এবং সুস্থ থাকুন এবং আমাদের এই স্মার্ট ফার্মিং আইডিয়াসের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকুন। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।